ব্রেকিং নিউজ! বিশেষ সাক্ষাৎকারে পে স্কেল আংশিক কার্যকরের ঘোষণা দিলেন অর্থ উপদেষ্টা। তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা শুরুতে সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেল, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এইমাত্র পাওয়া গেল একটি গুরুত্বপূর্ণ আপডেট। বিশেষ সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, নবম পে স্কেল সম্পূর্ণ নয়, আংশিকভাবে কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। দীর্ঘদিন ধরে চলমান আলোচনা, আন্দোলন ও বৈঠকের পর এই ঘোষণা সামনে এসেছে। সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী প্রাথমিক ধাপে নির্দিষ্ট অংশ কার্যকর করা হবে। এই ঘোষণাকে কেন্দ্র করে সরকারি কর্মচারীদের মধ্যে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অর্থ উপদেষ্টা বলেন, দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একসাথে পুরো পে স্কেল কার্যকর করলে সরকারি ব্যয়ের উপর বড় চাপ সৃষ্টি হতে পারে, তাই ধাপে ধাপে বাস্তবায়নের নীতিতেই সরকার এগোচ্ছে। প্রথম পর্যায়ে কিছু গ্রেড ও ভাতার ক্ষেত্রে পরিবর্তন আনা হবে, পরবর্তী ধাপে বাকি অংশ বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি। সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা আরও বলেন, কর্মচারীদের স্বার্থ সরকার কখনোই উপেক্ষা করছে না, বরং বাস্তবসম্মত পথেই বেতন কাঠামো কার্যকর করা হচ্ছে। তিনি জানান, যেসব কর্মচারী তুলনামূলকভাবে কম বেতন পান তারা অগ্রাধিকার ভিত্তিতে সুবিধা পাবেন। এতে নিম্ন ও মধ্যম শ্রেণীর কর্মচারীরা তাৎক্ষণিকভাবে উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। এই ঘোষণার পর সচিবালয় ও বিভিন্ন সরকারি দপ্তরে আলোচনার ঝড় উঠেছে। অনেক কর্মচারী এটিকে আংশিক হলেও ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন। তবে একাংশ বলছেন, পূর্ণাঙ্গ পে স্কেল কার্যকর না হলে বৈষম্য থেকেই যাবে। ফলে সরকারের পরবর্তী সিদ্ধান্তের দিকেই এখন সবার নজর। কর্মচারী সংগঠনগুলোর নেতারা জানিয়েছে, তারা সরকারের ঘোষণাকে পর্যবেক্ষণ করছেন। আংশিক বাস্তবায়নের পর পূর্ণাঙ্গ রূপরেখা দ্রুত ঘোষণা না এলে আবার আলোচনা কিংবা আন্দোলনের পথে যেতে পারেন তারা। কারণ দীর্ঘদিন ধরে প্রতিশ্রুতি দিয়ে বাস্তবায়ন না হওয়ার আস্থার সংকট তৈরি হয়েছে। এই বিষয়ে তারা লিখিত নির্দেশনা ও গ্যাজেট প্রকাশের দাবি জানিয়েছেন। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট আমাদের চ্যানেলে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আংশিক কার্যকরের বিষয়টি খুব শীঘ্রই প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হতে পারে। প্রজ্ঞাপন কোন কোন গ্রেডে পরিবর্তন আসবে এবং কত শতাংশ সিদ্ধান্ত দেওয়া হবে সেটিও স্পষ্টভাবে উল্লেখ থাকবে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখন সেই গ্যাজেটের দিকেই তাকিয়ে আছেন, কারণ সেটিই হবে চূড়ান্ত সিদ্ধান্তের ভিত্তি।
বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত সরকারের জন্য একটি কৌশলগত পদক্ষেপ। একদিকে কর্মচারীদের চাপ সামাল দেওয়া, অন্যদিকে রাষ্ট্রীয় অর্থনৈতিক ভারসাম্য রক্ষায়, এই দুইয়ের মাঝেই সমাধান খুঁজছে সরকার। তবে সময় মতো বাকি অংশ বাস্তবায়ন না হলে অসন্তোষ আরও বাড়তে পারে। ফলে সরকারের জন্য এটি একটি সংবেদনশীল ইস্যু হয়ে উঠেছে। রাজনৈতিক অঙ্গনেও এই ঘোষণা নিয়ে আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন, সামনে গুরুত্বপূর্ণ সময় থাকায় সরকার ধীরে কিন্তু হিসেব করেই সিদ্ধান্ত নিচ্ছে। আংশিক বাস্তবায়নের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার প্রচেষ্টা করা হচ্ছে। তবে চূড়ান্ত সফলতা নির্ভর করবে পরবর্তী ঘোষণার উপর। সব মিলিয়ে বলা যায়, পে স্কেল আংশিক কার্যকরের ঘোষণা সরকারি কর্মচারীদের জন্য স্বস্তি ও অনিশ্চয়তা দুটোই একসাথে নিয়ে এসেছে। এখন সবার অপেক্ষা কবে প্রকাশ হবে প্রজ্ঞাপন এবং কবে থেকে কার্যকর হবে এই সিদ্ধান্ত। এই বিষয়ে নতুন কোনো আপডেট এলেই আমরা আপনাদের সবার আগে জানাবো। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেল, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীর সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।